ভালোবাসার একটা দৃষ্টান্ত দেই। অযোধ্যাতে দশরথ দাস, কোথায়? অযোধ্যাতে। অযোধ্যাতে লেখাপড়া না জানা গ্রামের এক সরল, তার পিতামাতার দেওয়া নাম দশরথ দাস। দশরথ কার নাম ছিল রামলীলাতে? রঘুপতি রাঘবেন্দ্র সরকারের পিতার নাম। তো দশরথ নাম উনি সহজ সরলভাবে রামচন্দ্রকে ভালোবেসে মনে করতেন রাম আমার পুত্র। এই দেখুন, বাৎসল্য প্রেমে রাম ভগবানকেই, রাঘবেন্দ্র সরকারকেই তিনি নিজ পুত্র জ্ঞান করতেন। কনক ভবনে, অযোধ্যাতে যারা গেছেন রাম সীতার মন্দির কনক ভবন, এই কনক ভবনে প্রতিদিন উনি ভগবানকে গোধূলি বেলায় দেখতে যেতেন। ভগবান জ্ঞানে না, পুত্র জ্ঞানে। আমি দশরথ, আমার পুত্র রাঘবেন্দ্র। তো যখন রাম সীতার সামনে গিয়ে মন্দিরে দর্শন করতে যেতেন তখন প্রণাম করতেন না। পুত্রকে পিতা কেন প্রণাম করবে? উনি দুই হাত ভরে রামের মাথার দিকে তাকিয়ে আশীর্বাদ করতেন, চিরজীবী হও, চিরসুখী হও, আনন্দে থাকো। ভগবানকে আশীর্বাদ করতেন। পূজারী বা অন্য দর্শনার্থীরা দেখে কেউ ঠাট্টা করতে পারে? এ জগতে কতজনই তো ভক্তকে ঠাট্টা করে। তবে এদিকে এদিকে তাকাতে গেলে, এদিকে দৃষ্টি দিতে গেলে, আরে দেখুন, কলিযুগে যোগী ঋষি মুনিদের মতো শীত গ্রীষ্ম ক্ষুধা তৃষ্ণা এই উপেক্ষা করে শৃঙ্গের গহ্বরে হিমালয়ে তপস্যা আমাদের পক্ষে সম্ভব নয়। দু চারজন যারা করছেন করছেন, কিন্তু সাধারণ আমাদের পক্ষে এই তপস্যা সম্ভব নয়। কলিযুগের তপস্যা কি জানেন? ভগবানের ভজনের পথে চলতে গিয়ে সমাজে বা ভক্তি বিরোধী মানুষ আপনাকে যে সমালোচনা করে, কটূক্তি করে, খুব বড় ব্যথা দেওয়া কথা বলে, কলঙ্ক দেয়, এইগুলো ভগবানের ভজনের নিমিত্তে হাসি মুখে মেনে নেওয়ার নামই হলো কলিযুগের তপস্যা।